এই যে ফারুকের আজকে ওর উপদেষ্টা চলে গেছে, আজকে ওর উপদেষ্টা চলে ওই জায়গায় মাহতাব স্যারকে দিয়েছে। ওর চলে যাওয়ার পেছনে যে কারণগুলো দিয়েছে, 5টা না 6টা কারণ দেখলাম। এক নাম্বারে কারণ ওর বউ, ওর বউ কেন মজিবের স্ত্রীর চরিত্রে কেন অভিনয় করতে গেল। দ্বিতীয় নম্বরে সমকামিতা, ও প্রমোট করতো যে পুরুষে পুরুষে বিয়ে হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, আমির হামজার এই বক্তব্যটি বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আমির হামজার যারা হেটার্স আছেন তারা এটাকে ব্যাপক পরিমাণ প্রচার প্রসার করতেছেন আমির হামজাকে মিথ্যাবাদী প্রমাণ করার জন্য। এমনকি আমাদের বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের মধ্যে কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট আছে, তারাও আমির হামজার বিরুদ্ধে কথা বলতেছে যে আমির হামজা কেন না জেনে শুনে এই ধরনের মিথ্যা কথা বললেন। আপনারা জানেন যে ফেসবুক, ইউটিউবে সব জায়গাতে নিউজ পোর্টালে একটা বিষয় ভাইরাল হয়েছিল যে এই ফারুকীকে পদত্যাগ করানো হয়েছে, তাকে বরখাস্ত করা হয়েছে, আর হাসিব মাহতাব স্যার তিনি উপদেষ্টা হয়েছেন। এটা এমনভাবে প্রচার হয়েছে, এমনভাবে গণমাধ্যমে এসেছে, যার কারণে মানুষ কিন্তু অনেকেই কিন্তু বিভ্রান্ত হয়েছে। আমরাই তো অনেক সময় বিভ্রান্ত হয়ে গেছি। লাস্টে কিন্তু অনেক খোঁজাখুঁজি করে অনেক কিছু তদন্ত করে যাচাই করে কিন্তু তখন বুঝতে পেরেছি যে না, আসলে এটা একটা গুজব ছড়ানো হচ্ছে। প্রিয় দর্শক, আসলে আমির হামজা তিনি তো সবসময় ফেসবুকে থাকতেও পারেন না, এই গুজবটা তিনি আসলে যাচাই করার সুযোগ পান নাই। মূল বিষয় হলো এটা, তিনি হয়তো ফেসবুকে ঢুকছেন অথবা তার আশেপাশের সহপাঠী অথবা যারা তাকে অনলাইন বিষয়ে অবগত করে তাদের কাছ থেকে হয়তো এই ধরনের ভুল ইনফরমেশন পেয়েছে। এই ভুল ইনফরমেশনটি পাওয়ার পরপরই কিন্তু আমির হামজা, আপনারা জানেন যে প্রতিদিনই মাহফিল করেন, তার প্রতিদিনই মাহফিল আছে, শিডিউল ফাঁকা নাই, 25 সাল পুরো একদম ব্লক হয়ে আছে। তো যার কারণে তিনি এটা নিয়ে যাচাই বাছাই করার সুযোগ পান নাই। আর যাচাই বাছাই করবেন কীভাবে? কারণ ফেসবুকে যেভাবে এটা ভাইরাল হয়েছে, যেভাবে এটা ছড়ানো হয়েছে, সেখানে মানে যাচাই করার সুযোগও খুব কম ছিল। যেহেতু আমির হামজার সুযোগ নাই, সময় নাই, তার কারণে কিন্তু এটা তিনি যাচাই করতে পারেন নাই। তিনি মাহফিলে গিয়ে সেখানে কিন্তু মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, মানুষকে এই বিষয়টি জানানোর জন্য তিনি এটা প্রচার করেছেন যে ফারুকীকে পদত্যাগ করানো হয়েছে, তাকে বরখাস্ত করা হয়েছে, আর আসিফ মাহতাব স্যারকে এখানে উপদেষ্টা বানানো হয়েছে। কেন ফারুকীকে মানে বরখাস্ত করা হলো, উপদেষ্টা থেকে কেন বরখাস্ত করা হলো, এ বিষয়ে তিনি কয়েকটি বিষয় তুলে ধরেছেন যে তার স্ত্রী বেগানা একজন নারী, চলচ্চিত্র করে, সে মুজিবের স্ত্রী হিসেবে সে ছবি করেছে মুজিব সিনেমায়, এবং ফারুকী সমকামী তাকে প্রমোট করেছে, অশ্লীল ছবি বানিয়েছে। তো অনেকগুলো কারণ তিনি উল্লেখ করেছেন। আসলে এই কারণগুলো উল্লেখ করার পিছনের কারণ হচ্ছে যে ফারুকী যে খারাপ মানুষ ছিলেন, তিনি যে ইসলাম বিদ্বেষী একজন মানুষ ছিলেন, এই কারণে উপদেষ্টা থেকে তাকে পদত্যাগ করা হয়েছে। তিনি কিন্তু জনগণকে এবং মানুষের শিক্ষা দেওয়ার জন্য এই কথাগুলো বলেছিলেন। এছাড়া বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি ছিল, সমন্বয়কদের দাবি ছিল, হাসানাত আবদুল্লাহ, সারজিস আলম তারাও একই কথা বলেছেন যে ফারুকীর মতন একজন দালাল, দোসর, আওয়ামী লীগের প্রেতাত্মা এবং ফ্যাসিবাদের দোসর, এদেরকে কেন আবার উপদেষ্টা বানানো হয়েছে। তো সব মিলে আমির হামজা আসলে মূলত এটা যাচাই করার সুযোগ পান নাই। অনেকে আমির হামজাকে মিথ্যাবাদী বলতেছেন, আসলে মিথ্যাবাদী বলা উচিত না। এটা আমির হামজার ভুল হয়েছে, সে ভুল করেছেন, সে তথ্য যাচাই না করেই এটা প্রচার করেছেন। এটা আমির হামজার একটা চরম পরিমাণ ভুল। এই ভুলটা আসলে অনেকেই হয়তো মেনে নিতে পারতেছেন না যে আমির হামজার মতন লোক সে যাচাই বাছাই না করে এই ধরনের মিথ্যা কথা কেন বলেন। আসলে এখানে তাকে যদি আপনি মিথ্যাবাদী বলেন, আমার মনে হয় যে এটা জুলুম হয়ে যাবে তার উপরে, কারণ তিনি যাচাই বাছাই করার সুযোগ পান নাই, তার এটা ভুল হয়েছেন। আপনারা বলতে পারেন যে হ্যাঁ সে ভুল করেছে। হ্যাঁ, এক্ষেত্রে আমির হামজাকে এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে যে নেক্সট ডে কোনো তথ্য প্রচার করার ক্ষেত্রে তাকে যাচাই করতে হবে। যদি যাচাই না করে, যেহেতু তিনি একজন মানুষের সবচেয়ে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় একজন আলেম, অতএব সে কথা বলে পারে সেটা প্রচার হবে, মানুষ জানবে, মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াতে পারে যদি মিথ্যা কথা হয়ে থাকে এবং তথ্য যাচাই বাছাই করে যদি না কথা বলে, সেক্ষেত্রে যদি একটা নেগেটিভ কথা, মিথ্যা কথা যদি তার মুখ দিয়ে বেরোয় যায়, ভুল কথা বেরোয় যায়, তাহলে কিন্তু সেটা নিয়ে আলোচনা সমালোচনা হবে। হেটার্স যারা আছে তারা কিন্তু সুযোগ পেয়ে যাবে। এক্ষেত্রে আমির হামজার উচিত যে কোনো তথ্য বর্তমান বিষয় নিয়ে যদি কোনো কিছু প্রচার করতে হয় তাহলে অবশ্যই এটাকে ভালোভাবে ঘাটাঘাটি করে যাচাই বাছাই করে এটা প্রচার করা, নাহলে কিন্তু এটা মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হবে, মানুষ কিন্তু আমির হামজাকে নেগেটিভ ভাববে। এই জন্য এই বিষয়ে আমির হামজাকে সতর্ক হতে হবে। তো যারা আমির হামজাকে মিথ্যাবাদী বলতেছেন আপনাদেরকে বলবো, আপনারা এই ক্ষেত্রে আপনারা বলতে পারেন যে আমির হামজা এটা ভুল করেছেন, তথ্য যাচাই করতে ভুল করেছেন, সময় পান নাই, এসব কথা বলতে পারেন, কিন্তু মিথ্যাবাদীটা বলা এটা একটা তার উপর জুলুম। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।